চায়নাতে এক ধরনের বাঁশের গাছ হয় সেই বাঁশ গাছে যখন আপনি বীজ বপন করবেন একদিন দুই দিন পানি দিবেন গাছটা বড় হয় না এক মাস দুই মাস পানি দিবেন গাছটা বড় হয় না সার দেন যত্ন করেন কোনোভাবেই গাছটা বড় হয় না এক বছর বীজ থেকে চারা গাছ অঙ্কুরিত হয় না দুই বছর তিন বছর চার বছর পর ফাইনালি ওই বীজ থেকে অঙ্কুরিত হয়ে চারা গাছটা মাটির উপরে ওঠে এবং এরপরে মাত্র চার সপ্তাহে চারা গাছটা নব্বই ফুট লম্বা বাঁশের গাছ হয় কয় ফুট নব্বই ফুট এই গল্পটার সাথে আপনাদের সবার লাইফের মিল আছে আপনি এখন অনেক কষ্ট করছেন অনেক কষ্ট করে ঢাকায় আসছেন অনেকের সাথে পরিচিত হওয়ার চেষ্টা করছেন নেটওয়ার্কিং করছেন কল দিচ্ছেন অথবা পাত্তা পাচ্ছেন না অনেক জায়গায় যাচ্ছেন কাস্টমার কিনছে না মনে রেখেন আপনারও বীজটা একটু অঙ্কুরিত হতে টাইম লাগছে ওই যে চার বছর একবার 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 করে একবার যখন ওখান থেকে বের হবেন চার সপ্তাহে ফুট এই স্টেডিয়াম পার হয়ে যাবেন ঠিক এখানে একটা মজার বিষয় আছে তখন ওই চারা গাছটা দেখে বাকি মানুষ কিন্তু বলে আরে মাত্র চার সপ্তাহে চারা গাছটা নব্বই ফুট লম্বা হয়েছে আসলে কি চার সপ্তাহে নব্বই ফিট লম্বা হয়েছিল চার বছর চার সপ্তাহে নব্বই ফুট লম্বা হয়েছিল তো মনে রেখেন আজকে যদি আপনাদের এফার্টগুলো বা আপনাদের কাজগুলো কেউ ভ্যালু না করে আপনি এখন ওইখানে আছেন টাইম কিন্তু কাউন্ট হচ্ছে যখন যখন একবারে ওখানে একদম ওই ছাদ বের হয়ে যাবেন তখন মানুষ আপনাকে বলবে আরে আঙ্গুল ফুলে ফেরে কলা গাছ না হঠাৎ করে বড় লোক হয়েছে তখন তাদেরকে মনে করাই দেন যে না ভাই চার বছর আগে ইকবাল বাহার ভাইয়ের এই মহা সমারোহেতে ছিলাম অনেকজনের সাথে কথা বলেছি ফোন নাম্বার নিয়েছি কল করেছি তারপরে আরো চার বছর পরে এই জায়গায় এসেছি बुजते पे व्यापार वेरी गुड